আওয়ামী লীগ দ্বিতীয় যে মতলববাজি কাজটা করে সেটা হলো ভারতকে দিয়ে করায়। এখানে দশটার ঘটনা যেটা বলেছে, জেনুইন কনসার্ন, এটাকে একশোটা বানায় ফিয়ার, প্রপাগান্ডা, ইন্টারন্যাশনালি কিভাবে দূরত্ব তৈরি করা যায় রাষ্ট্রের সাথে, সেই কাজগুলো করে। এইটাকে রাষ্ট্র আকারে আমাকে অ্যাড্রেস করতে হবে। This is a responsibility. আমি জানি যে এখানে প্রবলেম হচ্ছে এবং এটাকে নিয়ে ব্যবসা হচ্ছে, কনস্পিরেসি হচ্ছে। Having known that, we need to address it. আমরা গত মাসে চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করেছি। চিফ অ্যাডভাইজারকে আমরা যে কয়টা কমিশন করতে বলেছি তার ভিতরে একটা হচ্ছে আপনার মাইনরিটি কমিশনের জন্য বলেছি যে বাংলাদেশে গত তেপ্পান্ন বছরে আমার প্রত্যেকটা মাইনরিটির একটা গ্রাফ আমার রাষ্ট্রের দরকার। বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে না যে আমার সত্তরের প্লাস এথনিক মাইনরিটি এই দেশে বাস করে, আমি আমরাই জানি না। পার্বত্য চট্টগ্রামে যে আমার সতেরোটা জনগোষ্ঠী বাস করেন, আমরা তাদের কতটুকু জানি? তার ভাষা, তার সংস্কৃতি, তার তার বেঁচে থাকা, তার পেশা, তার জীবনের চ্যালেঞ্জ, তার আকাঙ্ক্ষা, এই রাষ্ট্র থেকে তার প্রত্যাশা, তার কোনো কিছু আমরা জানি না। তাহলে তার যে রাষ্ট্রের নাগরিক, আমি যে রিপাবলিকটা করতে চাইলাম, আমার তো দায়িত্ব প্রত্যেকটা জাতিগোষ্ঠী যে এই দেশের নাগরিক, তার নাগরিক সত্তাকে জানার এবং সেটা মানে ফুললি যেন ব্লুজম করতে পারে, শত রঙে সে ফুটতে পারে, সেই ফুটবার পরিবেশ তো করে দিতে হবে। না জানলে সেটা কিভাবে হবে? এই জন্য আমরা চিফ অ্যাডভাইজারকে রিকোয়েস্ট করেছি যে আপনি একটা মাইনরিটি কমিশন করেন, শুধুমাত্র হিন্দু না, মাইনরিটি বলতে একটা মিসকনসেপশন বাংলাদেশে আছে যে it all gets down to Hindu community. There are other minorities, they are even even worse and ডেপ্রিভেশনের শিকার হচ্ছে। তো সেই জায়গাতে আমাদের প্রত্যেকটা মাইনরিটি যে কমিউনিটি আছে তাদেরকে জানার, বোঝার এবং জানানোর প্রয়োজন আছে। এই জন্য পাঠ্যপুস্তকে দরকার, প্রত্যেকটা মাইনরিটির সাথে পরিচয় করিয়ে দেওয়া দরকার, তাদের কালচারকে পরিচয় করিয়ে দেওয়া দরকার। আমরা জেনেছি যে ছয়টা মাইনরিটি ভাষা হারিয়ে যাবে আগামী দশ পনেরো বিশ বছরের মধ্যে। ভাষাটা কথা বলেন এমন মানুষ নয় দশ জন বেঁচে আছেন, এবং যারা সবাই বুড়া, সেভেন্টি প্লাস। তাহলে এই যে আমাদের একটা মাতৃভাষা ইনস্টিটিউট আছে, what is their job? Sheikh Mujib ভাষা আন্দোলন করছে, চিরকুট পাঠাইছে, ওইখান থেকে জেল দিয়া কোনাকানি দিয়া ওইটা প্রমাণ করা। এই মিথ্যাচারের ইতিহাস বাদ দিয়ে তো আপনার দায়িত্ব ছিল এই নয়টা মানুষকে ঢাকায় এনে ওই অ্যালফাবেটগুলোকে সেফগার্ড করা, টেলিভিশন করা, রেকর্ড করা, ভিডিও প্রোগ্রামিং করা, স্কলারশিপ দিয়ে এই নয়টা ভাষাকে কিভাবে নব্বই জনের মাতৃভাষা বানানো যায়, নয়শো জনের মাতৃভাষা বানানো যায়, সেটা না করা দরকার ছিল। They are doing nothing.
সো এই যে আওয়ামী ফ্যাসিবাদীদের যে মতলববাজি রাজনীতি, এর বাইরে একটা জেনুইন পলিটিক্স অফ মাইনরিটি আছে সাবকন্টিনেন্টে। শুধু হিন্দুদেরকে দিয়ে না, ভারতে আছে মাইনরিটি পলিটিক্স আছে, পাকিস্তানে প্রায় অপভ্রংশ হয়ে গেছে মাইনরিটি, সেখানে তেমন কিছু নাই, but still there are few. So historically আমার এখানে মাইনরিটি ভায়োলেন্স আছে এবং মাইনরিটি পলিটিক্স আছে। রাষ্ট্র হিসাবে আমার দায় হচ্ছে অন্যদেরকে দায় না দিয়ে নিজে দায় নেয়া এবং সেগুলোকে অ্যাড্রেস করা। বাংলাদেশের টোটাল যেহেতু ইনস্টিটিউশন ডেভেলপ করে নাই, আমাদের এখানে সিটিজেনশিপ ডেভেলপ করে নাই, আমাদের মধ্যে দেখবেন যে দায়টা অন্যকে দিয়ে পার পাওয়ার একটা টেন্ডেন্সি আছে, হিস্টোরিক্যালি আছে। আপনাদের যাদের ওল্ড এনাফ টু রিমেম্বার, সিপিবির সমাবেশে বোমা হামলা হইল, আমার মনে আছে, সেই আওয়ামী লীগের প্রথম আমলে, ছিয়ানব্বই আমলে। পরের দিন সব পত্রিকায় লিড নিউজ, জামাত শিবির মৌলবাদী গোষ্ঠী এটা করেছে। পহেলা বৈশাখের মিটিংয়ে বোমা বোমা ফুটলো রমনাতে, পরের দিনের লিড নিউজ জামাত শিবির মৌলবাদী গোষ্ঠী করেছে। উদিচিতে একই ঘটনা ঘটেছে। তো বাংলাদেশে আপনি ইনভেস্টিগেশন করলেন না, তদন্ত হইল না, ফরেন্সিক এভিডেন্স কালেক্ট হইল না, আপনি ক্রিমিনাল ইয়ের জন্য এভিডেন্সের জন্য যে আলামত সংগ্রহ করা দরকার সেটা করলেন না, আপনি স্ট্রেট একজনকে ব্লেম করে দিলেন। এবং এই ব্লেম করার মধ্য দিয়ে যেটা হচ্ছে যে আপনি রিয়েল ক্রিমিনালদেরকে সেভ করলেন, আপনি কাউকে জুডিশিয়ালি অ্যাকাউন্টেবল করলেন না। তাহলে এই যে একটা মানে প্রভোকেটিভ মাইনরিটি পলিটিক্স আছে, যেটা নিয়ে খেলা, মাইনরিটিদের মধ্যে ভয় ক্রিয়েট করে এক্সিট রুট দেখায় দেওয়া যে অনেক ভয়ের মধ্যে আছো, এক্সিট রুট হচ্ছে নৌকা। মানে আপনি ওদেরকে, এটা মানে ব্যাটল ফিল্ড স্ট্র্যাটেজি আর কি, আপনি ওদেরকে সব দিক থেকে পিটাবেন, পিটানোর পরে বঙ্গবন্ধু এভিনিউতে অথবা বত্রিশ নম্বরে একটা এক্সিট রুট দিয়ে দিবেন, ওই ওইদিকে যাও। তো সেই পলিটিক্সটাকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে।